একটা সময় ছাপড়ি বলা হতো যেই ছেলেটাকে, সেই ছেলেটাই ভারতকে বিশ্বকাপ জেতালো। আর তারপর তারপর পিতৃসম কোচ রাহুল দ্রাবিড়ের কাঁধে মুখ গুজে এক নাগাড়ে শুধু কেঁদে চলল। এই কান্না যেন সব অপমানের উত্তর, এই কান্না যেন বুকের ভেতরে জমে থাকা ভারকে সরিয়ে দেওয়ার কান্না, এই কান্না যেন নিশ্চুপে চিৎকার করে বলা, আমি তোমাদেরই লোক। যাকে মাত্রা ছাড়া ট্রোল করা হয়েছিল আইপিএলে, কুকুর দৌড়লেও যার নাম ধরে ডেকে বু করেছিল একদল মানুষ, সেই ছেলেটাই আজ বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক। গোটা দেশের মানুষ যখন বিপক্ষে, কাছের মানুষ, নিজের স্ত্রী যখন হাতটা ছেড়ে দিয়েছে, যখন গোটা পৃথিবীটাই শূন্য মনে হয়েছে চারপাশে, ঠিক তখনই ঘুরে দাঁড়িয়ে জবাব দিল ছেলেটা। সেদিনের ছাপড়ি আজ হয়ে উঠল ম্যাচ জয়ের অন্যতম নায়ক। এই জয় দিয়ে সমস্ত খারাপ কথার তীরে যতটা রক্তাক্ত হয়েছিলেন তারই মলম দিলেন নিজেকে। সমালোচনার তীরে এত বিদ্ধ হয়েছেন যে গতকাল জয়ের পর আর নিজেকে ধরে রাখতে পারলেন না, হয়তো চেষ্টাও করলেন না, অঝরে কাঁদলেন শুধু। হাতে জাতীয় পতাকা নিয়ে মাঠে ঘুরলেন, তবে চুপ করেই, কোনো উল্লাস নয়। কেমন যেন থম মেরে গিয়েছিল ছেলেটা, আর শক্ত করে হাতে ধরেছিল ভারতের জাতীয় পতাকা। যেই ছেলেটা দেশের হয়ে এভাবে লড়ে গেল, আপনি তাকে ছাপড়ি বললেও আজ তার কিচ্ছু যায় আসে না। কারণ ওই যে বললাম, গত রাতের কান্নায় তার সমস্ত অপমান ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। এ যেন এক নতুন জন্ম, এ এক নতুন হার্দিকের জন্ম। আইপিএলে লাগাতার হারে সমর্থকদের ভৎসনার মুখে পড়েছেন। সোশ্যাল মিডিয়াতেও হার্দিককে নিয়ে ছড়াতে শুরু করে ট্রোল মিমের বন্যা। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হার্দিকের মুখের ওপর বলা হয় ছাপড়ি। সেই ভিডিও ভাইরাল হয়ে যায় রাতারাতি। স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের খবর ছড়ায় দাবানলের মতো। স্থির হয়েছিলেন, একের পর এক ঢেউ এসেছে, পাথর হওয়া মন নিয়ে সেই ঢেউয়ের আঘাতগুলো সামলেছেন। অপেক্ষা করেছেন একটা সুযোগের, আর অবশেষে সুযোগটা এলো, জবাবটাও দিলেন হার্দিক। এই মুহূর্তে চোখ ভিজবে না তো আর কখন ভিজবে? যতবার ভারতের দক্ষতা নিয়ে কথা হবে, এভাবেই রোহিত হার্দিকরা জবাবটা দিয়ে যাবেন। সময় নিয়মে তাদের ব্যাটন যাবে আগামীর হাতে, যারা শিখবে ফিরে আসতে হয়, পরাজয়ের চোখে চোখ রেখে তাকে দুর্মুষ করে দিতে হয়, হেরে যাওয়ার আগে হার্দিক হয়ে উঠতে হয়।